করতে কৌশল।
আপনি দরবার আমার লাগি আমার চাই আল্লাহ আমি আপনি অমুকে দিন নাম দিয়ে আমারে কইবা না, অন্য করে কইবা।
আস্তাগফিরুল্লাহ
কিতা
আস্তাগফিরুল্লাহ। আপনি কিতা কইছিলা?
আপনি কিতা কইতা? আপনি আমার করা কি?
আপনার নাম ধরা গুণ হয়েছিল।
আপনি আমার কাছে খেলি সবাত কইতা, আমি না তো আমি না আমি সরম পাইমু এইরকম কথা আপনার কইবা না, আমার কোয়া ঠিক নাই। ঠিক আছে আপনারই হয়তো আমি আমার নাম তো আমার সরম, আপনি এলে নাম ধরে খোয়ার কথা নাই।
আচ্ছা বাদ দিলেন ভাই, ভাই মাতিবা না আপনি, বাদ দিলে।
বাদ দিন বাদ দিন
আপনার লগে মাতিলে তো বাদ হইব,
তো খাবার মাঝে মাথা বাদ দিব, পারলে মাথা খেয়ে নো।
মাফও মাতি দিলেন।
বাদ দিন বাবা, বাদ দিন, ব্যবহার করেছেন, বাদ দিন আর
আপনি না করতে পারেন বলে আমি তাম না, অত বেশি মাতুন ব্যাপার কিতা?
আপনিও তো বেশি মাত্র সাথে
আমি মাতিলাম কিতা? আপনার বাদ কিছু মাতছি নি আমি।
আপনি দিন আপনি কই থাকেন আমার ইচ্ছা আল্লাহ আমি যা পারবো দিব,
আপনারা এখানে যাওয়া তো আমি তোমার বেইজ্জত করলাম, বেইজ্জত করলাম না। আমি তানে কইছি আব্দুল শুকুর সাহেব পারবানি 1000, আপনি কোন আমি তাম না, তো শেষ।
কিন্তু আপনি কইতাম আপনি আমার খোয়ার কথা নাই। আমার আল্লাহ দেবাইলাম যা পারবো দিব, সবার না দিলাম না লজ্জা পাইতাম পারি আমি না তো সরম পাইতাম।
আপনারা সারার বিচারও করেননি। আপনারে আমি জিকাইছি, আপনি না করেন আমি তাম না।
আপনি ফিতনা লাগাইতে বিচার হইয়া ফিতনা লাগাইতে যাইতেন
কিতা ফিতনা লাগাইতাম?
ওটা বিচার
আপনার উদ্দেশ্য কিতা? হ্যাঁ, আপনার উদ্দেশ্য কিতা?
আপনার আপনার কিতা কই না মানে
না, আপনার উদ্দেশ্যটা কিতা? আপনি যেটা ভাষা ব্যবহার করলাম ন, আপনার উদ্দেশ্যটা কিতা? আপনি মনে করেন ইনো আইসি আমি রাড়ি বেড়ি দিব মনে করতেন না, আপনার রাড়ি বেড়ি দিব মনে করতেন নি?
না আপনার উদ্দেশ্য কিতা? লাইব্রেরি হওয়ার কথা নাই
তে আপনি কিতা লাগি এক আলিমর লগে এইরকম ব্যবহার করলা?
না আপনি কিতা
হ্যাঁ,
হুজুরে জানেন না আব্দুল শুকুরের নাম
আচ্ছা, যেই নো খালি তাহলে ওখান জিকাইছি, তানি কইতা বলে আচ্ছা আমি নিয়ার না,
জানেন না তুইলে নাম এটা হইয়া দিয়ে ফিতনা নাই লই।
তানি ফিতনা আইলো কিতা? আমি তো তাহলে জিকাইছি, তাই কইতা পারেন না বলে জি না হুজুর আমি এখন দিয়ার না।
আপনি মাধ্যমে জিজ্ঞাসা কথা না, আপনি 1000 টাকা দিন।
খোয়া দিছে খাই ন,
কিন্তু ইলা তো কেউ তো মাতি না।
খোয়া দিছে করকে
হুজুরের এখান জানার কথা নাই,
জি সে কইছেন নি?
সেখানে হুজুর দিন অসম্মানী করাইতে কেন কইয়া
যাক ও বাসাই বাদ দেওয়ার এক আলিমের লগে মানে
দেখো কিছু দাবি করে খোয়া হয়।
বাদ দিন মামা,
ও দাবি করে মাথা
প্রায় ওয়াজ
ইমাম সাহেব কই লিছেন নাকি? আমি জানি ইমাম সাহেব কইছেন মনে নাম মনে হয় ওখানে।
ওয়াজ নাইলে ওয়াজ নসিহত বন্ধ হয়ে যাবে,
কি হয় ইমাম সাহেবের নাম কইছেন কিবা?
মুসাফির মানুষ আর তার লগে মানে ওর নাই।
হ্যাঁ জি জি।
বুঝছেন? দোয়া হইলে তো আপনি আর
না, আমি আমরা তো কিয় দোয়া করতাম আর ওটা ব্যবহার হইল নি এক আলিমর লগে।
বোকা জি।
না না, আপনারা যদি ইলা যদি আমার সেফ দিতে পারলেন না, বেইজ্জত করবার লাগি আনছেন নি আমারে? আমি তার লগে তো অভদ্র কিচ্ছু মাতিছি না। আব্দুল শুকুর সাহেব খেয়ে আপনি ইত্যা পারবানি, ও তো ওখান কইছি, আর তো কিচ্ছু কইছি না। আব্দুল শুকুর সাহেব কইয়া ব্যবহার করছি আমি, তাই না আমার কিতাব ব্যবহার করলাম। আমার জীবনের তো এক রেকর্ড, আমি আড়িবেটির হুয়া না তো, আমার তো আসলে উত্তর পূর্ব ভারতের নেট আছে, জমিয়তর লাইনে আর নদর লাইনে আমি লইয়া ওখান বাজিতাম নি দরবারও। আমি যে এক ভিখারির হুয়া ইনো আইছি ইলা তো নাই। তাই তো আমারে যেটা আকারে যেটা ব্যবহার করলা তাই নন্তা কিয়া, এটা তো এক অমুসলমান ব্যবহার করতো না। আমি তো সাহেব সম্বোধন করে মাতিছি না।
কিতা কথা মাতাই আপনারা তো কেউ মাতিতে না, সব তো আসেন তারাও তো আপনি
আপনারা মাতিয়া দিও করুন।
নাই, কিন্তু লগে লগে মাতিতে আসলো আপনারা তো যদি কত সম্মান করছেন বুঝাইতেন না তো আপনারা, তা ঠিক হয়েছে না কিন্তু
যাও আসি যে
বাদে কইয়া কিতা কথা বাদ দিন হুজুর, বাদ দিন।
না না, এটা খোয়ার তো কিচ্ছু নাই। আমি তো আমার বাড়ির ঠেকা কয়েক নিবার লাই মাতিয়ার নাই, ও অনর মসজিদের লাই মাতিয়ার তো।
জি না তো আপনার বাদ দিলেন হুজুর, আপনি বাদ দিন বলে দিন।
আমি তো নওয়াজও আইছি, আপনারা যদি কইন না আমার চান্দা করার, তো আমি চান্দা করার লাগে আইছিও না তো।
আমি কইয়া আছে মধ্যে ইমামে ওখান শেষ করুক, আপনি নামিকা কইয়া দিলা কিতা লাগে, আপনি ওখান শেষ করুক। এখন
নাম তো পাইছেন না, তাই তো কইয়া দেওয়া নাম পাইছেন।
আপনি নাম যদি কইতা না কেন হয় না, এই দুজনে তর্কাতর্কি করেন না, আপনি ওখান শেষ করুক দিলা যাবে।
যে আপনি মাতিবা।
ইমাম সাহেবের কিতা, ইমাম সাহেব তো এক দিনের ফায়দা দেখিয়া এক পয়সা মানুষ আছেন, কইছেন ওলা একজন আসেন, এটা কি বেশি তো আমি টান টান দুজন জোর করছি না, বহুত বেশি করছি।
জি জি ইমাম সাহেব তো
তাহলে তো শুধুমাত্র সাহেব কইয়া সম্বোধনটা করছি, আর তো কিচ্ছু করছি না। খারবানি আপনি ও তো শেষ, এটাকে 100 গুণ বেশি টান টানটা করছি আমি। বুঝছি আপনারা আমার কোনো বেইজ্জতি করবার লাগে আনছিলা, কোনো সিলহা দিতে পারতা নাই। আমি যদি দেখবো আমার কোনো লাইন থাকলে দিন, চলেন রাস্তা দিন।
আপনারা খেখে নাম দাওয়াত দিছিলা? আপনারা আইবা কাইল আমার গেছে।
ও হুজুর, আমি সমাধান দিব নি?
আপনি কিতা সমাধান? আপনি আমার দরবার, আপনি আমার সমাধানে কিতা দিতা?
না, না, আমি দেই সমাধান। আমি কই আপনারে। ঠিক আছে, আল্লাহ আজকে আমি যে মাত মাতছি, আল্লাহ মাফ দে, আপনারা মাফ দিন আমারে।
এবারে সারার পক্ষ থেকে ইনশাআল্লাহ হুজুর, আমি চাইলাম আপনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে আপনারা দেখতে পাতরা আমার জনাব আব্দুস শুক্কুর সাব, মৌলানা সালেহ আহমদ সাবর লগে অপ্রীতিকর একটা ঘটনা যেটা ঘটি গেছিল। ভুল তো মানুষরও অয়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় মানুষ বানাইতেও ভুল এবং শুদ্ধ করার ক্ষমতা দিয়া দিছইন। ফরিস্তা সৃষ্টি করছইন আল্লায়, এরা ভুল করার কুনু ক্ষমতা এরার মাঝে নাই। অতার লাগি ইনসান জাতিয়ে ভুলও করতে পারে আর শুদ্ধও করতে পারে। আর এই ভুল শুদ্ধ করিয়া যখন আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত অইযায়, বন্দায় যখন আল্লাহর কাছে মাফ চাইলায়, তওবা করিলায়, তখন আল্লাহ তাআলা বড় খুশি অইন। আর কইতা পারতা নায় কুন ভুলর কারণে আমি এবং আপনে কুন এমন একটা ভুল করমু, আল্লাহর হুকুম অইবো করমু, আর অউ ভুল করার কারণে অউ ভুল থাকি নত স্বীকার অইয়া আল্লাহর গেছে তওবা করমু, আর অউ নত স্বীকার থাকি অউ তওবার আল্লায় কবুল করি আল্লায় আমার জমানার অলি বানাইলাইবা। হয়তো আমার দিলে ডাকের আমার ই সাবর নসিবো হয়তো আল্লাহর কুন বালাই আছে, তাইন বড় এক বালা মানুষ, আর আল্লায় দেখছইন হয়তো তাইন কুনু এক খারাপ হয়তো না বুঝিয়াও করিলাইছইন এখান, আর অখানরে কেন্দ্র করিয়া আল্লায় তানে তান মায়ার বানাইলাইতা আমার মনে ডাকের অখান। গতিকে আপনারা সোশ্যাল মিডিয়াত বিভিন্ন সংগঠনর পক্ষ থাকিয়া, বিভিন্ন সামাজিক সংগঠনঅকলর পক্ষ থাকিয়া বিভিন্ন মিডিয়াত আমরা দেখিয়ার যে হারে তুলপাড় করতরা, আসলে কিছু অন্যায় অর, কিছু অন্যায় অর, ওটা ভুল তো এক মানষে করতা পারইন, কিন্তু তান জান মালর উপরে যে হুমকির ধমকির যেটা দিতরা আপনারা, ইটা আল্লাহ ওয়াস্তে এখন থাকি আর করবা না। আপনারা অনেকর কথা অইলো যে এই মানুষ কে আমরা এখন পর্যন্ত দেখলাম না, জানলাম না, তান মুখর কুনু মাত আমরা হুনলাম না। এই আপনাইন্তরে সান্ত্বনা দিবার লাগিয়া তানে এখন আমি ভিডিওর সামনে আনছি। আমার সামনে দুর্লভছড়া ব্লক ইমাম কমিটির প্রতিনিধি দল আমরা এখানো আছি, এই মৌলানা আব্দুল কালাম সাব আছইন, আমার মৌলানা হুসাইন আহমদ সাব আছইন। আপনার বাড়ি তো অউ এলাকাত, কুন গ্রামো? ও, আমরা যেখান থাকি ভিডিও করিয়ার সোনাপুর মরকজ মসজিদ, অউ গ্রামর এই হজরত, আমার ই হজরত অউ মহল্লার মানুষ সোনাপুর এলাকাত, অর্থাৎ যে এলাকাত ঘটনা ঘটছে অউ এলাকাত। আরও ভাই অকল আছইন আমার সামনে, আপনারা দেখতরা এইদিকে অউ এলাকার মানুষ আছইন। তো আপনাইন্তরে এই ভিডিওর উদ্দেশ্য অইলো অখান, এখন থাকি যাহাতে আপনারা আগেদি আর কুনু অপ্রীতিকর কুনু ভাষা আমার ই হজরতর শানো আর ব্যবহার করতা না, আর কুনু ভিডিও আপনারা বানাইতা না। কারণ অইলো, এখন আমি তানে এক কথা মাত্র জিকাইমু, আশা করি আপনারা এই কথা থাকি আপনারা শান্তি পাইবা, আর শান্তি পাইয়া সময়ের অপেক্ষা করবা, সবর করবা, ধৈর্য ধরবা। ধৈর্য ধরলে ধৈর্যর ফল মিঠা অয়, সবরর ফল মিঠা অয়। আর নিশ্চয় আল্লাহর বন্দায় তাইন ভুল করছইন, বুঝ পাইছইন, গতিকে এই মেসেজ সমাজো দিতা চাইতরা। এখন আমি আমার চাচারে জিকাইয়ার কথা, এই এলাকার অউক আর বাইরা এলাকার অউক, উলামা সমাজে কিবা তো এই 10 দেশর মানষে, মুরব্বি অকলে যদি আপনে যে ঘটনাটা ভুলে অউক আর শুদ্ধ অউক করিলাইছইন, এক আলিমর শানো কিছু বেয়াদবি সুলভ কথাবার্তা করিলাইছইন, যদি আপনারে কুনু জাগাত কুনু সময় ইটা তাইন তাইন কুনু মাফ চাইবার লাগি কইন বা যে সাজা শাস্তি কিচ্ছু যদি দিবার লাগি কিচ্ছু যদি কইন যে ওটা আপনে ওলা শেষ করউক্কা যদি কইন, তা অইলে আপনে ইটা মানবানি, মানিয়া নিবানি?
এখন উলামা একরাম অকলর মানে বেয়াদবি মাতাটা আমার ভুল। আর আমি গতদিন হুজুররে কইছি আমি ভুল করছি, আমার ক্ষমা, তানে আমি আইজা করিও ধরছি গিয়া, তানে মাথা মাতাই দিছইন। এরপরেও আমি ওদিন দায়িত্ব আমার ওয়াজ কমিটি সবর লাগি রাত্রেও আমি যোগাযোগ করি, আর ঘুমাইয়ার না, যাতে ওটা কিভাবে সমাধান করা যায়। আমার ভুল অইছে, আমি ওদিন রাইতো যোগাযোগ করছি, ইমাম কমিটির প্রেসিডেন্ট গয়র ইমাম অকলর লাগি, কালকেও যোগাযোগ করছি শেষ করার লাগি, হুজুরর বাড়ি যাইতেও বাধ্য। কারণ আলিম অকলর বিরুদ্ধে মাতাটা এটা আমরা পাপ, আমি লগে লগে বুঝতাম পারি, আইতো বুঝতাম পারছি। আমি যে ভুল করছি, আমি হুজুররে কইছি, দেশ আল্লায় আমার উপরে মাফ দিতা, হুজুরেও মাফ দিতা, আপনারাও মাফ দিতা। এর পরবর্তী আজকে যেটা আমারে এই আলিম সমাজে কইয়া নিবা, এটাও ইনশাল্লাহ মানিয়া নিমু। আপনারা এটার উপরে দয়া করি সন্তুষ্ট থাকতা, ভুল তো মানুষেরও হয়।
এখন থাকি আপনারা এই ব্যাপারে কুনু ভিডিও বানানি, অপ্রীতিকর কুনু ভাষা, এই ভিডিওত আইয়া কুনু খারাপ কুনু গালাগালি কুনু কমেন্ট করবা না, আর অন্য কুনু ভিডিওত কুনু গালাগালি কমেন্ট করবা না, যা করবার করিলিছইন। আর তান গুনা যেখান করছইন গালাগালি করিয়া গিল্লা করিয়া এখান তার বইয়া আপনারা নিবা না কেউ আল্লাহর ওয়াস্তে। আর আমরা আগামী কালকে যেখান উবাইয়া বর্তমানে ভিডিও বানাইয়ার, অউ জাগাত বৈঠক আছে, অউ বৈঠকো সিদ্ধান্ত অইবো ইটা কিলা শেষ অইতো। আপনারা আগামী কালকেও ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে ইটা বার্তা পাইবা, কুন হারে কুন জাগাত কিলা শেষ অইবো। আগামী কালকে আমার অউ আইডিত আপনারা চোখ রাখবা, 10টার পরে ইনশাল্লাহ খবর পাইবা।
আর আমি একটা জিনিস কইতাম চাই আর।
জি।
আমি কালকেও কইছিলাম।
জি।
অবশ্য আটিছি হুজুরর বাড়িত একবার যাবার লাগি, আপনারা আমার লইয়া যাইবা।
জি, জি, ইনশাল্লাহ। ইটা কালকের বৈঠকো সিদ্ধান্ত অইবো যে আমরা হুজুরর বাড়িত আপনে যাইতা কিলা, কিলা যাইতা, না যাইতা, কিলা শেষ অইতো। কালকে যে সিদ্ধান্ত অইবো সর্বসম্মতিক্রমে, অউ সিদ্ধান্ত অনুযায়ী তাইন মানিয়া নিবা, মাথা ফাতিয়া মানে মানবা, ইটা স্বীকার করছইন। গতিকে আপনারা আশা করি সবে বুঝতা পারছইন ভিডিও থাকি, ভিডিওটা শেয়ার করবা। আর আশা করি আর আপনারা আল্লাহর বন্দার শানো আর কুনু বাদ ভাষা ব্যবহার করবা না। এই পর্যন্ত আজকের ভিডিও।